হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে যে ভিডিওটি নিয়ে চলে আসলাম, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এখানে কিছু লোটন কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান ভালো ব্লাড লাইনের বা ভালো জাতের কিছু লোটন কবুতর বিক্রি করা হবে। তো আপনারা যারা লোটন কবুতর পালেন বা পছন্দ করেন বা ফেন্সি কবুতর পালেন বা নতুন কবুতর পালন শুরু করবেন, তারা এই লোটন কবুতর দিয়েই কবুতর পালন শুরু করতে পারেন। বা যারা শখের জন্য কবুতর নিতে চান তারাও এই কবুতরগুলো আমার কাছ থেকে বা আমার যে ভাইয়ের কাছ থেকে এই কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। তো সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করবেন এবং ডিসক্রিপশান বক্সে আমি নম্বরটি দিয়ে দেবো, আপনারা সেখানে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারবেন। খুবই স্বল্প মূল্যে কবুতরগুলো আপনারা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে আপনারা কিছু দুটো বাচ্চা দেখতে পাচ্ছেন, লোটনের বাচ্চা, এবং এই পাশে দেখতে পাচ্ছেন একটি বাচ্চা। তো আপনারা এই বাচ্চাও নিতে পারেন। তাছাড়া আপনাদের যদি কবুতর দিয়ে ডিম বাচ্চা করার ইচ্ছা থাকে তাহলে আপনারা এখানে যে অ্যাডাল্ট পেয়ারগুলো আছে সেই অ্যাডাল্ট পেয়ারগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটি আপনাদের দিতে হবে, কেননা আমাদের এখান থেকে আপনার বাসা পর্যন্ত যদি অনেকটা দূর হয় সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটি দিতে হবে। তো ভিউয়ার্স, আপনারা যারা যারা এই কবুতরগুলো নিতে আগ্রহ বা আগ্রহী আছেন তো তারা তারা অবশ্যই কন্ট্যাক্ট নম্বর যোগাযোগ করবেন এবং স্বল্প মূল্যে আমরাও চেষ্টা করব আপনাদের কবুতরগুলো দেওয়ার, কেননা আপনারাও কবুতর পালন করেন, আপনাদেরও কবুতর পালন করার শখ আছে বা ইচ্ছা বা আগ্রহ আছে। তো আমরাও চাইবো যেন আপনি আমার কাছ থেকে একটি কবুতর বা এক পেয়ার কবুতর নিয়ে আপনি কবুতর পালন শুরু করতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের যাদের যাদের এই কবুতরগুলো পছন্দ হবে বা লোটন কবুতর আপনাদের ক্রয় করার ইচ্ছা আছেন তারা তারা অবশ্যই এই কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসব পিয়াল টেডি লফটের পক্ষ থেকে।